ম্যামে কি ড্রয়িং দিয়েছে? ওইটা কই খাতাটা? মা সেলাই দিছে যেটা। কিরে, ঠাম্মা যে সেলাই দিছে, এই খাতাটা কই? হ্যাঁ? বত্তা আমার ঘরে। এ রাম, এই খাতাটা দিব ম্যাম রে। এটা ঘর করাইছি, ঘরটার কষ্ট না একটা ফুটো। পাখি ডাকছে, পাখি ডাকতে দিছে নি খাতা? পাখি ডাকছে নি? হ্যালো, গুড ইভিনিং। সবাই কি করছো? কমেন্ট করো। হ্যালো, গুড ইভিনিং। কি করছো সবাই? কমেন্ট করো। তো বন্ধুরা, যারা যারা লাইভটা দেখছো, একটা লাইক করে দিও, আর যারা নতুন আছো আমার চ্যানেলে, সাবস্ক্রাইব করে দিও।
এটা করো না, এটার মতো দেখে দেখে করো, বড় বড় করে পাতাটি এইগুলি। হ্যালো, শুভ সন্ধ্যা।
হচ্ছে না।
বাবু, এভাবে করে না তো, বাবু, করে দিই।
আমি এমনি করি।
হ্যাঁ, ঘরটা প্রথমে আঁকো, এরপরে এই উপরেরটা দাও। সুন্দর করে দিও।
খবর কি করে?
বড় খাতাতে লিখতে হবে, বড়টা মাঠ থেকে নিয়ে এসো যাও। বড় খাতাতে সুন্দর করে আঁকতে হবে। আজকে কেউই কমাচ্ছে না, ব্যাপারটা কি? কোথায় আছে?
দুধ কি মশা কামড়াইতেছে।
পাগলি ডেকে ডাকো শোনো। Will become your life. তো লেখো না নিচেগুলি। কয়টা খাতা পেজ শেষ করছো? শেষ করছো?
তিনটা খাতা, তিনটা খাতা।
দেখো না পাতাগুলি কিভাবে দিয়েছে। মা দেখিয়ে দিত। এতগুলি পেজ শেষ করে নেই, উল্টা পাল্টা লিখে। দেখে আঁকো না, সুন্দর করে আঁকো। এইভাবে প্রথমে একটা গুল্লু দেবে, এইভাবে দিয়ে এইভাবে করবে, এইভাবে করবে। এরম ঘরগুলো কিভাবে বেঁকা বেঁকা হয়ে গেছে।
করবে ও কুত্তা ছাগলের মতো।
গলাটা যে ভীষণ ব্যথা। হয়েছে? মানে কি কালার করছে রে?
কি করছি?
আকাশটা করো।
নাই আমার।
করো না। হ্যালো, কেমন আছো? কমেন্ট করো। আর যারা লাইভে এখনো জয়েন হচ্ছ, সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো। করেছো? তো কেউ কিন্তু লাইক করছো না, একটা লাইক করে দিও স্ক্রিনে ডবল টাচ করে।
স্ক্রিনে ফুটকি টাচ করে।
ফায়ার ব্রিগেড আসছে বাবু, কোথায় জানি অ্যাক্সিডেন্ট হয়েছে আবার।
আমতলি বলে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। দেখছি।
আমতলি? হ্যালো, কোথায় গেলে সবাই? কমেন্ট করছো না, কোথায়? কেউ নেই।
ওমা, কি করছে রে বাবুটা? আমার বাবুটা ড্রয়িং করছে।
কি করছি?
এটা হয়েছে নি? সাইডটা ঠিক করেছো না কেন বাবা? দেখো তো ম্যাম কিভাবে সাইড দিয়ে ইয়ে দিয়েছে, পেন্সিল দিয়ে ড্র করে দিয়ে দাও সুন্দর গুলটা।
ডোনাই দুটো শেড।
শেড দিয়ে দাও। ওটা ঢেকে নাও, ওটা ঠান্ডা লাগবে না। তোমাকে বলেছি আমি ইয়ে করতে, ম্যাম যেভাবে লিখে দিয়েছে এভাবে কালার করতে, তুমি উল্টা পাল্টা কালার করো কেন?
বাড়িতে করছি।
তো বাড়িতে ওই খাতাটা তো করতে হবে, তো দেখাতে হবে নিয়ে।
করবো না।
ওই খাতাটা নিয়ে এসো আমার বাড়িতে।
আজকে করবো না, কালকে।
হুম।
কালকে, কাল সকাল।
কালকে টাইম কোথায়?
সকালবেলাতে করবো।
সকালবেলা খালি তুমি করোই। কালকে আছে আর্টের ক্লাস।
সকাল সকাল বেড়াতে না করলে ব্যাট লইবা।
আমার বেতলন টাইম নেই।
আপনি টাইম না, টাইম নাই করে।
হুম। টাইম নেই আবার কি, আমার কাজ আছে না, রান্না বান্না সব আছে।
এডি কর করো।
রান্না বান্না করার মতো না।
এরকম কি রান্না বান্না করলে তো না।
তাহলে কি করতে হবে বলো?
কি করতে?
বাজে কথা না, শুনতে আছে মানুষ, শুনতে আছে।
এখন তো তোমার ছেলে বাজে কথা বলে কেন? ও তো লেখছে তো তোমার ছেলে, ও তো লেখছে তোমার বাজে কথা কই কেন?
কিছু করো কিছু করো না। এই তো সুন্দর হয়েছে, অন্য কালার দিয়ে করলে আরো সুন্দর হতো। অন্য কালার দিয়ে করলে আরো সুন্দর হতো। আর পেন্সিল দিয়ে এইগুলি সুন্দর করে গুল করে দাও, তাহলে সুন্দর লাগবে।
শেষ করবো না।
করো।
পেজটা মুছা শেড দিয়ে দেই হয়ে যাবে। ব্ল্যাক কালার দিয়ে শেড দিতাম।
শেড ব্ল্যাক কালারতে। মা করছে।
পাতাগুলি ঠিক হয়নি।
ভালো পাতা উঠে গেছে।
করো, ঠিক করো না।
Yellow colour, thing, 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 thing.
Thing thing, ইয়ে দাবা।
একটা ভূতের মতো নাকি রং করে।
ওই পাখিটা আঁকো, ডলফিনটা। বাবান, ডলফিনটা আঁকোছে ওর পিছনে একটা দেখে। কি আঁকতেছো? ছাতা মাথা কে রাখে? ছাতা একটা তুমি কই যাবা না বৃষ্টির দিনে? বৃষ্টির দিনে না ছাতা মাথা। ছাতা তো বৃষ্টির দিনে না লাগে।
সাথে আঁকছি।
বুঝছি। এই ময়ূরটা কালার করো, ময়ূর না, এটা কি? মুরগি নেই। খাতাটা শেষ করবে না কিন্তু।
আচ্ছা। আর্টের ম্যাম কিতা কইছে, কিতা আঁকতাম দিতা?
ওই যে বইয়ের ভিতরে।
না।
ওই যে নৌকা যায় জলের মতন, ফা ফা যায় জল যায়।
কই রে দাও।
বইয়ের ভিতরে।
দাও বইটা।
বইটা কই?
এনে হয়ে আছে সব।
আচ্ছা।
নাকি রান্না করো দেখো।
রান্না করি।
আগে আগে দেখো।
হ্যাঁ?
এখানে আগে দেখো।
না। যাবো করো বাইরে।
বাইরে যাবো।
পিকনিকে যাইবো তাই যাবো। ফুটকিতে যাইবো কত? মা, কোন পিকনিকে যাইবো কত? কোন ঠাম্মা পিকনিকে যাইবো, বুঝছো?
চুপ কথা না।
কোন ফুটকিতে যাইবো কত বলে।
বন্ধ করে দিলাম।
সব জায়গা, জায়গা 2 ঘন্টা বন্ধ করে দিবা। জায়গা।
বইটা আনো না, দেখো না।
না।
দেখো আসেনি এখানে, বইটা দেখো না।
না, বই।
আরে বাবা, এটা লিস্ট।
হ্যাঁ?
হলিডে লিস্ট রাখো।
এরা সিরিয়াস সিরিয়াস।
ছিঁড়ে না, আমি এটা রাখছি এবারে লোয়ার ভিতরে টাঙিয়ে।
এই যে লেখছে মন্টেসরি, চিলড্রেন মন্টেসরি।
রাখো, যেমনি আছে এমনি রাখো, নাহলে হারালে কিন্তু শেষ এটা।
তারপরে কি দাও?
কি লিখেছে প্রথমটা পড়ো, পড়তে পারো নি দেখি।
জানুয়ারি লিস্টের 20-26-এ বন্ধ।
দেখো না।
মধ্যে তো বন্ধ লাতে তাই, হ্যাঁ? হ্যাঁ? তোরে চার ওরে ই লিস্টের বারে 26-এ, 20-26-এ বন্ধ। 20-26-এ বন্ধ।
আরে ঢিল দিয়ে না, রাখো নিয়ে জায়গাতে।
লিস্ট।
এটা রাখবে, এটা লাগবে, যখন মনে থাকবে না তখন এটা লাগবে। এটা আমার একটা ফটো তুলে রাখতে হবে।
হ্যাঁ?
যদি মনে না থাকে দেখতে মোবাইল, যদি প্রথম না করতে হয়।